ভাই কি আজব মানুষ দেখেন, কাঁচা মাছ কিভাবে খায় ফেলাইতেছে। মানুষ এভাবে কাঁচা মাছ খাইতে পারে নাকি দেখেন তো?
তেলাপিয়া মাছ খাচ্ছি।
মেয়েটা কত আজব দেখছেন।
কাঁচা খাওয়ার প্রতিভা সবার হয় না, আল্লাহ তাআলা সবাইকে সবকিছু প্রতিভা দেয় না, আমাকে দিয়েছেন যেটা, তা আপনাদের অনেকের কাউকে দেয়নি।
আরে নাকি কাঁচা কাঁচা মাছ খাওয়ানোর প্রতিভা দিছে, হ্যাঁ কাঁচা মাছ খাইতেছে।
এই কি হয়েছে? এটা এইটা এখন আমি মাছগুলো খাবো আর এই কাটা কাটাগুলো এমনিতে খাবো।
বিড়ালে মাছ খাইবে আর হ্যাঁ কাটা খাইব, ও সরি বিড়ালে কাটা খাইবো, হ্যাঁ মাছ খাইব।
এই দুষ্টু এটা এখনই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে ও চায় আমার সাথে খাবে মাছ, কিন্তু আমি তো দিব না।
আমরা বোন তোর সাথে মাছ খাইতাম না, তুই খা।
ও আমি চাই ও কাটা কাটা খাক, কারণ ওর জন্ম হয়েছে কাটা খাওয়ার জন্য, তো ও কাটা খাবে, আমি মাছ খাবো।
হ্যাঁ ও কাটা খাক, তুই মাছ খা, কাঁচা মাছ খা। দেখি তুই কিরকম খাইতে পারিস, খা।
এই যাও তুমি পরে কথা বলো, যাও যাও পরে এসো, যাও যাও তুমি যাও। আমি দেখেন আবার বলবেন তো রান্না করে মিথ্যা কথা বলি না, আলহামদুলিল্লাহ মিথ্যা কথা বলেন।
দেখছেন কাঁচা মাছ খাইতেছে কি দিয়ে।
আপনারা আমাকে বকাবকি করেন, সেটা হচ্ছে আপনাদের প্রতিভা, আর আমি আপনাদের বকাবকি শুনি, সেটা আমার একটা
ও আন্নের এবার মাসে বকাবকিও করে নাকি? আন্নে খাইবেন, আন্নের প্রতিভা আছে, আপনি খাইবেন তো মাসে আন্নের বকতো করে। খান খান, ওরে টেস্ট, ও মা, এরে ডিসকভারিতে নেয় নাকি লিগে? ডিসকভারিতে তো নেওয়ান দরকার আগে। ডিসকভারি চ্যানেল আপনারই তো খুঁজতেছে। আপনি এতদিন কোথায় ছিলেন আফা? আপনারা খুঁজতে খুঁজতে ডিসকভারি হরান হয়ে গেছে গা। আপনি এখন তাড়াতাড়ি ডিসকভারিতে চলে যান ইন্ডিয়া গিয়া।
আমার একটা কাটা নাই,
আরে বাবু রে বাবু, মানুষ এখন কাঁচা মাছও খায়।
খেতে কিন্তু খারাপ না, গলা কাটা করবে যে ওই জন্য খাবে এখন না,
মুসকা মুসকা জান লাগছে।
একটু মজা।
ইয়া কিতা দিতেছে রে বোন? এক কামার তো মাছ খাইলে আর সব দিয়ে খাই লাইতেছ অন্য কিছু। মাছ খা, মাছ খা, মাছ খাওয়া দেখবো। খা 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 খা, আরে খা, এত কিছু লাগে না কি রে বোন, খাইতে থাক। এক কামড় মাছ খায় সব পাতা ফুতা দিয়ে কি শুরু করে দিছে।
হ্যাঁ।
না না দেখছি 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 দেখছি, খাও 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 খাও, তুমি খাও খাও, দেখছি আমরা দেখছি। দে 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 দে, খাও খাও। আরে বাবু রে বাবু, কাঁচা মাছ খাওয়ানোর কি স্বাদ দেখছেন নি? খাও, মজা, খাও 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 খাও, আর পাতা উতা দিস না রে বোন, খাইতে থাক।